সারা দুনিয়াতে যারা মানবাধিকারের কথা বলে তারা শুধু আমেরিকার গোলামি করার জন্য তারা কাজ করে যাচ্ছে। আজকে ভারতের বড় বড় মসজিদগুলোকে গুঁড়িয়ে দিয়ে সেখানে মার্কেট তৈরি করা হয়েছে। আজকে বাংলাদেশের একজন মুসলমান হিসাবে আমরা বসে থাকতে পারি না। আমাদের এক বক্তা বলেছেন, এখান থেকে গাজা অনেক দূরে, কিন্তু ভারত অনেক দূরে নয়। বাংলাদেশের আঠারো কোটি মুসলমান তারা বাংলাদেশে বসে আঙ্গুল চুষবে না, আঙ্গুল চুষবে না নরেন্দ্র মোদী। আমরা আজকের এই সভা থেকে বলতে চাই, আগামী তেরো তারিখের মধ্যে যদি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এই ভারতের হাই কমিশনারকে তলব করে এই ন্যাক্কারজনক ওয়াকফ বিলের তীব্র নিন্দা না জানায় এবং তা প্রত্যাহারের দাবি না জানায়, তাহলে আগামী সেই তেরো তারিখ আমরা সব পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে আমরা পদযাত্রা ঘোষণা করছি। বন্ধুরা, আগামী তেরো তারিখের কর্মসূচির পরে আমরা ভারতীয় হাইকমিশন অভিমুখে আমরা পদযাত্রা করব। আমরা মুসলমান, আমরা কোথাও আগুন দেওয়ায় বিশ্বাস করি না, আমরা অস্ত্র নিয়ে কার উপরে হামলায় বিশ্বাস করি না। আপনারা দেখেছেন বিশ্বের বিভিন্ন জায়গাতে, বিশেষ করে সিরিয়াতে, বিশেষ করে এই আমাদের যেই গাজাতে কিভাবে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, আর দুনিয়ার যেই সমস্ত মানবাধিকার সংস্থাগুলো ওআইসি থেকে শুরু করে মুসলিম জাতিসংঘ গঠন না করে আজকে সারা দুনিয়াতে যারা মানবাধিকারের কথা বলে তারা শুধু আমেরিকার গোলামি করার জন্য তারা কাজ করে যাচ্ছে। তাদের কাজ হচ্ছে আমেরিকার গোলামি করা, আমেরিকার স্বার্থ সিদ্ধি করা। বন্ধুরা, আজকে আমরা এই ভারতের এই সমস্ত মুসলিম বিরোধী, মুসলমান শূন্য করার বিরুদ্ধে যেই সমস্ত প্রোপাগান্ডা চলেছে, এর বিরুদ্ধে আমি বাংলাদেশের রাজনৈতিক দল, বিশেষ করে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা তাদের অবস্থান পরিষ্কার করেছে এবং এই বিলের তীব্র প্রতিবাদ করেছে। এজন্য আমি বিএনপিকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জামাত ইসলামীকে। তারা গতকালকে একটি বিবৃতির মধ্য দিয়ে তারা তাদের অবস্থান পরিষ্কার করেছে। আমরা আশা করব, আমরা বাংলাদেশে বিএনপি, জামাত, লেবার পার্টি দেখতে চাই না।
আমরা চাই, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে বাংলাদেশ নামক একটি আলাদা ভূখণ্ড হয়েছিল। মুসলিম জাতিসত্তাকে সামনে নিয়ে আমরা বাংলাদেশের জনগণ একই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে লক্ষ কোটি মানুষের একটাই আওয়াজ ভারতকে দিতে চাই, নরেন্দ্র মোদী, তুমি ওইখানে একটা মুসলমানের উপরে আঘাত করলে আমরা আঙ্গুল চুষবো না বাংলাদেশে বসে, আমরা তোমার এই তখ্তের তাউসকে খান খান করার জন্য বিশ্বের যেই সমস্ত গণতন্ত্রকামী, বিশ্বের যেই সমস্ত মানবতা পক্ষের শক্তি আছে তাদের দিকেও আমরা হাত তুলে দাঁড়াবো তাদের হস্তক্ষেপের জন্য। আপনারা দেখেছেন ভারত আজকে বন্ধুহীন একটি রাষ্ট্র। ভারতের সাথে আজকে শ্রীলঙ্কার সম্পর্ক নেই, ভারতের সাথে নেপালের সম্পর্ক নেই, মালদ্বীপের সম্পর্ক নেই, পাকিস্তানের সাথে সম্পর্ক নেই। বাংলাদেশে তারা একটা পুতুল সরকার তারা তৈরি করেছিল, খুনি হাসিনার সরকার। সেই সরকারও বিগত পাঁচ তারিখে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে বলতে চাই, আপনার উপর আমাদের পূর্ণ আস্থা এবং আপনার উপর আমাদের সমর্থন রয়েছে। আপনাকে আজকে প্রমাণ করতে হবে এই আধিপত্যবাদী ভারত, এই গণতন্ত্র হত্যাকারী ভারত, বাংলাদেশের গণহত্যাকারী খুনি হাসিনার পৃষ্ঠপোষক এই ভারতের খুনি নরেন্দ্র মোদীর আজকের এই হস্তক্ষেপের বিরুদ্ধে বাংলাদেশ নামক রাষ্ট্রযন্ত্রকে আমরা তীব্র প্রতিবাদের জায়গায় দেখতে চাই। বন্ধুরা, আমরা আমাদের কর্মসূচি এখানে শেষ করব। আগামী তেরো তারিখে এই প্রেস ক্লাবের সামনে আমরা তিনটার সময় আমাদের কর্মসূচি পালন করব। এখান থেকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা আমাদের স্মারকলিপি পদযাত্রা আমরা করব। আপনারা কোনো দলের বিবেচনা করবেন না। আজকের এই ইস্যু এটা লেবার পার্টির ইস্যু না, এটা এদেশের মানুষের ইস্যু, এটা মুসলমানদের ইস্যু, এটা মানবতার ইস্যু। এই ইস্যুতে সমস্ত দল মতের সংকীর্ণতা ভুলে গিয়ে আসুন আমরা এক কাতারে দাঁড়িয়ে এই আধিপত্যবাদী ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।